এখন একটা ইন্টারভিউ নেবো, রাজিনি সবাই? কথা কোন রাজিনি? আচ্ছা, কবরে প্রশ্ন করব কয়টা? আমি যদি কই একটা, কিতা ঠিক না কেন? কেটা ঠিক না? হ্যাঁ, শরীয়তের মৌলবী। আচ্ছা, কবরে কয়জন ফেরেশতা প্রশ্ন করতে আইব? আমি যদি কই তিনজন, লাগছিনি? লাগছিনি? এই জন্য দলিল যারা বুঝে হেদের কাছে যাইবেন। এটা আমরা যারা বুঝে হেরা পিছে গুইরা লইছি, এটা বুঝতে গেলে বয়ান খানকাত বুঝাই দি মনে। মারহাবা জোরে কইন। আজকে সব কইতাম না, আমার হাত পা বাইন্দা আনছে তো, আজকে সব কইতাম না। আজকে সারা লাগাইতে গেছি, সামনে আইসা ফল খামো ইনশাল্লাহ। মারহাবা জোরে কর না কি লেগা? তবে এই মাহফিল রাত্রি করলে আমার মনে হয় আরো তিরিশ হাজার লোক হইল। কথা কোন ঠিক কিনা? রাত্রি হইব ইনশাল্লাহ, হইব নি? আর হইব নি? আল্লাহ ভরসা। না আস জি না, ইটা কামাইতো না। আরে মারহাবা কর না কি লেগা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দিয়েছি তো রক্ত। মারহাবা কর। তোরা ইচ্ছা করলে আমার গলা খাইলাস না, এনে খাইলা। আর রাত্রে ওয়াজ করে লাগতো না, একটা নক্তা করস, নক্তা করস, বান নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা। মারহাবা জোরে কন। একটা ইন্টারভিউ নিমু। কি বাবা আসতে মনুল কিছু বলবা? আসতে শুনেন, এখন যদি প্রশ্ন করি যে বেনামাজির জন্য কবরের শাস্তি কয়টা? কথা কয় না, আরো জোরে, শাস্তি কয়টা? তিনটা। এক নম্বর কবরটা সংকুচিত হয়ে যাবে। রহিম আব্দুর রহিম আমার মুরিদ অসুস্থ, হসপিটাল আছে, অ্যাক্সিডেন্ট করছিল, আল্লাহ তাআলা শেফা করুক, আমিন কন। আরো এমন অনেকে অসুস্থ আছে, আল্লাহ শেফা করুক। যাই হোক ভাই, এবার আমার কয়েক মিনিট পর আজান দালাইব, তাহলে আমরা একটা কাজ করি, ওই নামাজ নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, আর ইমানটা ঠিক রাখবেন, নবীরে জানের চাইতে ভালোবাসবেন। আর ফাওড়ার ধরে কই, আল্লাহ রাসূল সুদ টুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, এবং মা বাপের কষ্ট দিয়েন না। এই জিনিসগুলো যদি মানতে পারেন তাহলে আজকে শায়ের মাহফিলটা ধন্য। কথা কন ঠিক কিনা? শায়ের মাহফিল ধন্য নূর নবীজির জন্য। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকে থেকে মিলেমিশে থাকবেন। আর ওই অন্যান্য যারা আছেন, যারা বাধা বুধা দেন, এটা আল্লাহর হস্তে বাদ দেন। আপনি এক খান্দা বাধা দিবেন, আবার আমি আর খান্দা কুবাই থামু। কথা কন ঠিক না বেঠি? আল্লাহর হাবিব বলছেন, কেউ যদি এক খান্দা রিজিক বন্ধ হয়ে যায়, সত্তর খান্দা খুললা দেয়, তাহলে আপনার বন্ধ করে লাভ নাই। ফাইসালা আপনার কাছে না, ফাইসালা কোথায়? এখানে মাথা রাখবেন। যদি আপনি মিলেমিশে থাকেন, ওই সমাজের মধ্যে রহমত আসবে। হয়তো আমারে বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনারা বুঝে আমাদের দলে আসেন।
মিল্লা জিল্লা চলেন, এই দেশটারে সুন্দর করে ধর্মীয় চেতনায় সাজাই। কথা কোন ঠিক কিনা?